নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই কালকে চলে গেল হুম কালকে চলে গেল ramnabami, এবং কি ramnabami তে আমরা দেখলাম যে সেখানে বেশ কয়েক জায়গায় আর কি দেখলাম যে সেখানে হিন্দু মুসলিম মানে হিন্দুরা তো বুঝতে পারছেন ramnabami মিছিল করবে, বাইক নিয়ে ঝান্ডা নিয়ে ইয়ে করবে। তারপর সেখানে কতগুলো মানে এক না দুই জায়গায় সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ এসে সেই হিন্দু সম্প্রদায় হিন্দু মানুষদেরকে মিষ্টি খাওয়াচ্ছে, জলের বোতল দিচ্ছে, মানে নানা রকম দিচ্ছে আর কি, হেল্প করছে। এবং কি এটা জোর মানে মানে বড়োভাবে প্রচার করা হচ্ছে আর কি সংবাদ মাধ্যমে, এবং কি তারা ভিডিও করছে, যারা আর কি মুসলিম সম্প্রদায়ের মানুষ ইয়েটা করছে আর কি, মিষ্টি জল এগুলো দিচ্ছে আর কি, হুম তারা আবার বড় জোরে প্রচার করছে যে দেখো আমরা হিন্দুদের পাশে আছি। কিন্তু সত্যি কি হিন্দুদের পাশে আছে? সত্যি কি মুসলিম সম্প্রদায়ের মানুষ কি মানে ভালোভাবে ইয়ে করতে থাকতে চায়, মিলামিশা হয়ে থাকতে চায়? সত্যি কি আপনারা বলুন তো দর্শক, সত্যি কি এটা কি একদম রিয়াল একদম যে মুসলমানরা কোনো দাঙ্গা চায় না, হিন্দু মানুষদের সঙ্গে হিন্দু সম্প্রদায়ের মানুষদের সঙ্গে মিলেমিশে থাকতে চায়, এটা কি ঠিক? আচ্ছা, এটাই যদি ঠিক হয় তাহলে মালদায় যে ঘটে গেল মতবাড়িতে, সেটা কি? সেটা কি মালদায় যে মতবাড়িতে ঘটে গেল আমরা দেখলাম, এবং গোটা পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষ দেখেছে যে কিভাবে সেখানে হিন্দুদের উপর অত্যাচার করা হয়। মতবাড়ি, মালদার মতবাড়ির মুসলিমরা কিভাবে হিন্দুদের বাড়িঘর ভাঙে, কিভাবে মেয়েদের উপর নির্যাতন করে অত্যাচার করে, কিভাবে দোকান পাশর ভাঙে দেয়, কিভাবে কিভাবে জিজ্ঞাসা করে যে আপনি হিন্দু না মুসলিম, হিন্দু হলে পুরা বেধড়ক মার, গাড়ি ভাঙচুর। তাহলে এটা কি? তাহলে এটা কি শুধু মালদার ঘটনা না? আমি যদি বলি এর আগের গেল দুর্গাপুজোতে দুর্গাপুজোতে মানে অনেক জায়গায় অনেক জায়গায় এরকম হুমকি দেওয়া হয়, হুমকি দেওয়া হয়েছিল যে আপনারা পুজো করতে পারবেন না, আপনারা পুজোয় ঢাক বাজাতে পারবেন না, আপনারা পুজো পুজোয় মানে ইয়ে করতে পারবেন না, প্যান্ডেল সাজাতে পারবেন না, কিংবা এতটার মধ্যে আপনাদেরকে পুজো শেষ করতে হবে, নানা রকম। এবং কোথাও কোথাও আমরা দেখেছি যে প্রতিমা প্রতিমা ভাঙা ভাঙে মানে ভেঙে দেওয়া হয়, নানা রকম ডিজে বাজাতে দেওয়া হয় না, মাইক বাজাতে দেওয়া হয়নি। এবং কালী পুজোতে কালী পুজোতে পুজো করতে বাধা দেওয়া, পুজোর প্যান্ডেলে আক্রমণ, হাঙ্গামা, বিক্ষোভ, এবং কি কার্তিক পুজো, গণেশ পুজো ইত্যাদি মূর্তি ভাঙ্গা, তাহলে সেগুলো কি? তাহলে সেগুলো কি হঠাৎ করে ramnabami তে মনে পড়লো যে আমরা হিন্দুদের একটু মিষ্টি খাওয়াই, একটু জল খাওয়াই? আর হিন্দুরা তো বুঝতেই পারছেন সনাতনের মানুষরা সহজেই গলে যায়, সনাতনের ধর্মের মানুষরা সহজেই গলে যায়। সেই যে আগে অত্যাচারিত করেছে, অত্যাচার করেছে হিন্দুদের উপর, সনাতনী ধর্মের মানুষদের উপর, ramnabami তে কি সনাতনী ধর্মের মানুষ ভুলে গেল? এখন আমি দেখছি যে এক হাতে মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ হিন্দু সম্প্রদায়ের মানুষকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, নিজের হাতে মিষ্টি খাওয়িয়ে দিচ্ছে। তাহলে সেগুলো কি? সেগুলো কি?
দর্শক, এটা হচ্ছে ওদের একটা নাটক। নাটক মানে একটু সমবেদনা, একটু আদর নিবে, আবার আক্রমণ করবি, আবার অত্যাচার করবি, একটু ভালোবাসা দেখাবে, আবার অত্যাচার করাবে। আচ্ছা, আমি এক্সাম্পলের মাধ্যমে বলছি যে কোনো একটা ছেলে কোনো একটা ছেলে যদি দশ বার পরীক্ষায় ফেল হয়, মানে দশ বার পরীক্ষা দিয়ে যদি বারবার পরীক্ষাতে ফেল হয় আর একবার পাস হয়, দশ বারের মাথায় এগারো বারে যদি একবার পাস হয়, তাহলে সেই ছাত্রটাকে কি ভালো বলে গণ্য করা হবে বা ভালো বলা যাবে? কখনোই ভালো বলা যাবে না। ঠিক একইভাবে বারবার পুজোতে আক্রমণ, এর আগেও আমরা এর আগের বছরের রামনবমীগুলো দেখবেন কোথায় কোথায় ভাঙচুর হয়েছে, কোথায় কোথায় বিক্ষোভ হয়েছে, কোথায় কোথায় সে হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপর ইট পাথর ছোড়া হয়েছে। আর এইবার রামনবমীতে এরকম ভালোবাসা, এটা কি ঠিক? এটা কি ঠিক দর্শক? দেখো, একজন বলেছিল, জানি না কে, শেক্সপিয়ার নাকি বলেছিল, যেমন বলেছিল উনি উনি বলেছিলেন যে মানে একজন পুরুষ এবং নারীর যেমন কখনো বন্ধুত্ব হয় না, মানে বলেছিল এটা আর কি, এটা আমার কথা না, যে একজন পুরুষ এবং নারীর মধ্যে কখনো যেমন বন্ধুত্ব সম্পর্ক থাকে না, হ্যাঁ, ঠিক একইভাবে একজন মুসলিম আর হিন্দু সম্প্রদায়, মুসলিম আর হিন্দু সম্প্রদায় আমি মনে করি ভাই ভাইও থাকে না। আর যদি থাকে সেটা স্বার্থে, সেটা স্বার্থের জন্য। আপনারা জানেন দু হাজার ছাব্বিশে ভোট আছে, দু হাজার ছাব্বিশে ভোট আছে, আর মোটামুটি এক বছর, তো একটু সমাদর দেখাতে হবে। আবার যদি কোনো ক্রমে যদি সেই দু হাজার ছাব্বিশে বর্তমানে যে সরকার আছে এই সরকারে জিতে যায়, তাহলে পেয়ে গেল আবার পাঁচটা বছর, আবার সেই সনাতনী ধর্মীয় মানুষদের উপর অত্যাচার। ফলে ফলে এই রামনবমীতে যতই আদর দেখাক, যতই মিষ্টি খাওয়া, যতই ভালোবাসা দেখাক না কেন, আপনাদের সংকল্প, আমি সনাতনী ধর্মীয় মানুষদের বলছি, আপনাদের সংকল্পটা যাতে ঠিক থাকে, যে ভবিষ্যতে যাতে তারা মানে অত্যাচার না করতে পারে, ভবিষ্যতে যাতে সনাতন সনাতন ধর্মী নারীদের উপর অত্যাচার না করতে পারে, দোকান বাড়িঘর ভাঙচুর না করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের কিন্তু হিন্দু সম্প্রদায় সনাতনী মানুষদের এক থাকতে হবে, এক থাকতে হবে। ওরা খাওয়াক না, মিষ্টি খাওয়া খাওয়াচ্ছে খাওয়াক, ওরা জল দিচ্ছে দোক, কিন্তু আমাদের সমস্ত সনাতনী ধর্মীয় মানুষদের সংকল্পটা যাতে এক থাকে এবং কি আমরা যাতে অন্তত পক্ষে সনাতনী ধর্মীয় মানুষরা যাতে এক হয়ে থাকি, এক হয়ে বাঁচি। যোগী আদিত্যনাথ বলেছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যে এক রেহেঙ্গে তো নেক রেহেঙ্গে, বটেঙ্গে তো কাটেঙ্গে। এক যদি থাকি তাহলে ঠিক থাকবো, আর যদি ভাগাভাগি হয়ে যায় তাহলে আমাদেরকে আমাদের উপর অত্যাচার শুরু করবে, আমাদের উপর অত্যাচার করবে। ফলে সেটা আমাদের মেন প্রধান, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ওটা অপশনাল। ওরা মিষ্টি খাওয়াচ্ছে ramnabamiতে, ঠান্ডা জল খাওয়াচ্ছে, গলাগুলি মিলাচ্ছে, ওটা অপশনাল, ওটা এক্সট্রা, ওটা ছেড়ে দিন, ওটা ইগনোর করে দিন। আমি সমস্ত সনাতন ধর্মীয় মানুষদের বলছি, ওটা ইগনোর করে দিন। খাওয়াচ্ছে খাওয়াচ্ছে, খাওয়ালো খাওয়া, ওটা ইগনোর, ওটা সাইডে, কিন্তু ম্যান আমাদের টার্গেট এক হয়ে থাকা। দর্শক, আমাদের মতে কি? আপনাদের যা কমেন্ট বা মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে বিষয়টা বললাম বললাম এটা কতটা ঠিক সেটাও বলবেন কমেন্ট বক্সে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।